গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো ছাব্বিশ নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, মৌখিক আবেদন নয়, লিখিত আবেদনে তালিকাভুক্ত হবে মামলা, সুপ্রিম কোর্টে নতুন নিয়ম। সুপ্রিম কোর্টে বদলে যাচ্ছে বহু পুরনো একটি প্রথা। প্রধান বিচারপতি সূর্যকান্ত স্পষ্ট নির্দেশ দিয়েছেন, আর কোনো মামলাকে মৌখিকভাবে উল্লেখ করে তালিকাভুক্ত করা যাবে না। এর জন্য আইনজীবীদের লিখিত আবেদন জমা দিতে হবে। তবে বিশেষ পরিস্থিতিতে এই নিয়মের ব্যতিক্রম হতে পারে। ব্যক্তি স্বাধীনতা বা মৌলিক অধিকার প্রশ্নের মুখে পড়লে কিংবা ফাঁসির সাজা কার্যকর হওয়ার আশঙ্কা থাকলে আদালত মৌখিক আবেদন গ্রহণ করবে। তবে অন্য সব ক্ষেত্রে লিখিত আবেদনই বাধ্যতামূলক। মঙ্গলবার সকালে ডিভিশন বেঞ্চে জরুরি শুনানির আবেদন নিয়ে আইনজীবীরা হাজির হলে প্রধান বিচারপতি বলেন, মৌখিকভাবে মামলা তালিকাভুক্তির অভ্যাস বন্ধ হওয়া উচিত। জরুরি পরিস্থিতি ছাড়া একই দিনে শুনানি হবে না। প্রতিদিন সকালে মৌখিক আবেদন শুনতে গিয়ে আদালতের মূল্যবান সময় নষ্ট হয়, যা আর চলতে দেওয়া যাবে না। প্রাক্তন প্রধান বিচারপতি বি আর গাবাই প্রতিদিন সকালে আইনজীবীদের মৌখিক আবেদন শুনতেন এবং প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় দিতেন, কিন্তু এবার সেই নিয়মে পরিবর্তন আসছে। অপরদিকে উচ্ছেদের আগে ভুক্তভোগী পরিবারগুলিকে উপযুক্ত পুনর্বাসনের দাবি। বদরপুরে রেলের উচ্ছেদের নোটিশে আতঙ্ক, হস্তক্ষেপ চেয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ কমলাক্ষ দে পুরকায়স্থ। বদরপুরে রেলের জমিতে দীর্ঘদিন ধরে বসবাসকারীদের উচ্ছেদের নোটিশ দিয়েছে রেল কর্তৃপক্ষ। ধর্মনগর বস্তি সহ আশপাশের বিভিন্ন রেল কলোনির বাসিন্দা প্রচুর লোককে উচ্ছেদের নোটিশ দেওয়ায় আতঙ্কিত স্থানীয় লোকেরা। তাই হস্তক্ষেপ চেয়ে মঙ্গলবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। মুখ্যমন্ত্রীকে তার অনুরোধ, দীর্ঘদিন ধরে বসবাসকারী সেই লোকদের পুনর্বাসনের ব্যবস্থা করে তবেই উচ্ছেদ করা হোক। মুখ্যমন্ত্রী বিষয়টি খতিয়ে দেখতে বলেছেন শ্রীভূমির জেলা আয়ুক্তকে। রেল শহর বদরপুরের বিভিন্ন স্থানে রেলের জমিতে বসবাস করেন বহু লোক। দীর্ঘদিন ধরে প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের বসবাস, কিন্তু রেলের জমিতে বসবাসকারী পরিবারগুলিকে এখন উচ্ছেদের নোটিশ দিচ্ছে রেল কর্তৃপক্ষ। গত কিছুদিনে বদরপুরের বিভিন্ন রেল কলোনির বাসিন্দা প্রচুর লোক রেলের উচ্ছেদের নোটিশ পেয়েছেন। রেল কর্তৃপক্ষ তাদের শোকজ করে উপযুক্ত তথ্য প্রমাণ নিয়ে এস্টেট অফিসারের সামনে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে। ফলে সম্ভাব্য উচ্ছেদের আশঙ্কায় আতঙ্কিত বদরপুর শহরের বিভিন্ন এলাকার জনগণ। তাই বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি স্মারকপত্র পেশ করে বদরপুরে মানুষের সমস্যা অবহিত করেন মুখ্যমন্ত্রীকে।
স্মারকপত্রে কমলাক্ষ জানান, উচ্ছেদের নোটিশ পেয়ে আতঙ্কিত বদরপুরের বিভিন্ন রেল কলোনির লোকেরা। কিন্তু দীর্ঘদিন ধরে বসবাসকারী পরিবারগুলি হঠাৎ করেই এক সমস্যার মুখে পড়েছে। কোথায় যাবে, কোথায় থাকবে তা নিয়ে সমস্যার মুখে পড়েছে রেলের জমিতে বসবাসকারী পরিবারগুলি। তাই উচ্ছেদের আগে তাদের জন্য উপযুক্ত পুনর্বাসনের দাবি করে মুখ্যমন্ত্রীর কাছে কমলাক্ষের আর্জি, উচ্ছেদের মুখে পড়া ওইসব লোকদের বসবাসের জন্য আগে উপযুক্ত জমির ব্যবস্থা করা হোক। এ ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট সব বিভাগ, জেলা প্রশাসন এবং রেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে বিহিত ব্যবস্থা নেওয়ার আর্জি জানান, যাতে প্রতিটি পরিবার উপযুক্ত পুনর্বাসন পেতে পারে। তাছাড়া পুনর্বাসন দেওয়ার আগে যাতে উচ্ছেদ করা না হয় সেই অনুরোধও জানান তিনি। পরে কমলাক্ষ জানান, মুখ্যমন্ত্রী শ্রীভূমির জেলা আয়ুক্তকে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নিতে বলেছেন। অপরদিকে বিনা হেলমেটে পুলিশের ভাইরাল ছবি ঘিরে উত্তাল বরাক উপত্যকা। সাধারণ মানুষকে মোটা ফাইন, পুলিশরাই নিয়ম ভাঙছে জনরোষ চরমে। আইন মানার দায়িত্ব কি শুধু জনগণের? বরাক উপত্যকায় আইন মানার বার্তা দিতে দিতে প্রশাসন মানুষের গলায় প্রায় দড়ি বেঁধে ফাইন তুলছে প্রতিদিন। অনলাইনে জরিমানার নোটিফিকেশন যে কোনো মুহূর্তে ফোনে টুং করে আসে। সাধারণ মানুষ হাঁফিয়ে উঠছে, কিন্তু ঠিক সেই সময় জাতীয় সড়কে পুলিশ নিজেরাই বিনা হেলমেটে দিব্যি মোটরবাইক চেপে ঘুরে বেড়াচ্ছে। বরাক উপত্যকায় গত কয়েক ঘন্টায় তুমুল বিতর্কের সৃষ্টি করেছে এক ভাইরাল ছবি। ছবিতে দেখা যাচ্ছে জাতীয় সড়কে ডিউটিতে থাকা এক পুলিশকর্মী মোটরবাইকের উপর বিনা হেলমেটে চড়ে ঘুরে বেড়াচ্ছেন। অথচ ঠিক একই সময়ে সাধারণ মানুষকে প্রতিদিন অনলাইনে হেলমেট না পরার কারণে মোটা অঙ্কের জরিমানা করা হচ্ছে। প্রশ্ন উঠছে, আইন কি তাহলে কেবল সাধারণ মানুষের জন্যই? ঘটনাটি প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভের জোয়ার। অনেকে মন্তব্য করেছেন, আইন রক্ষা করেন, তারা নিজেই যদি আইন ভাঙেন তাহলে নাগরিকদের আর কি দোষ? কেউ কেউ সরাসরি পুলিশ প্রশাসনের কার্যক্রমের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন। সাম্প্রতিক সময়ে বরাক জুড়ে ট্রাফিক পুলিশ কঠোর অভিযান চালাচ্ছে। রাস্তার পাঁচ কিলোমিটার যেতেই প্রায় প্রতিটি মোটরবাইক আরোহীকেই থামিয়ে ফাইন করা হচ্ছে। বহু মানুষের অভিযোগ, কোনো ধরনের সতর্কতা বা সচেতনতা না বাড়িয়েই একের পর এক কড়া জরিমানায় তাদের নাজেহাল করা হচ্ছে। এই প্রেক্ষাপটেই উঠে এসেছে পুলিশের এই বিনা হেলমেট চলাফেরার ঘটনা। স্বাভাবিকভাবেই প্রশ্নটা এখন সরাসরি ন্যায় বিচারের দিকে। সাধারণ মানুষ ভুল করলেই আইন আর পুলিশ করলে নীরবতা, এটা কি চলতে পারে?
এক ব্যবসায়ীর মন্তব্য, প্রতিদিন ফাইন দিতে দিতে মাসের অর্ধেক বেতন শেষ, কিন্তু পুলিশ নিজেরাই যদি নিয়ম মানেন না, তবে এই অভিযান কি শুধু রাজস্ব বাড়ানোর জন্য? এক কলেজ ছাত্রের কথায়, আমরা হেলমেট পরলেই নিরাপদ, পুলিশ কি লৌহমানব নাকি? তাদের মাথা কি অন্য কোথাও তৈরি? বেশ কয়েকজন মহিলাও ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, পুলিশ যদি নিজেকে আইনের বাইরে ভাবতে শুরু করে, তবে সড়কে মানুষের নিরাপত্তা কোন স্তরে দাঁড়াবে? আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর আচরণ যতটাই স্বচ্ছ, সাধারণ মানুষের সহযোগিতাও ততটাই বৃদ্ধি পায়, এটাই বাস্তবতা। কিন্তু এমন ঘটনায় পুলিশ প্রশাসনের উপর আস্থা কমে যায়। অপরদিকে নরসিংটুলায় সকালের উচ্ছেদ বিকেলেই অর্থহীন। নিগম কর্তৃপক্ষের প্রশংসিত তৎপরতার পর প্রশ্ন উঠছে জনসচেতনতা ও প্রশাসনিক দূরদর্শিতা নিয়ে। মঙ্গলবার সকালে শিলচর পৌর নিগমের উদ্যোগে নরসিংটুলা ও পার্ক রোড এলাকায় ফুটপাত বেদখলমুক্ত করার লক্ষ্যে ব্যাপক উচ্ছেদ অভিযান চালানো হয়। ফুটপাত ও রাস্তার পাশে থাকা অস্থায়ী দোকান তুলে নিয়ে যাওয়া হয়। নিগমের এই অভিযানকে অনেকে সমর্থন জানালেও সন্ধ্যা হতে না হতেই দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। সকালে তুলে নিয়ে যাওয়া দোকানগুলো সন্ধ্যায় ফের স্বমহিমায় হাজির। যদিও এদিনের এই অভিযানকে সাধুবাদ জানিয়েছিলেন শহরের সুশীল সমাজ। তাদের মতে, যানজটে প্রতিনিয়ত নাকাল নরসিংটুলা এলাকায় ফুটপাত দখলমুক্ত হওয়ায় সাধারণ মানুষ এখন নির্বিঘ্নে ফুটপাত ব্যবহার করে চলাফেরা করতে পারবেন। এতে যানজট অনেকাংশে কমার সম্ভাবনাও রয়েছে। অনেকেই এও বলেছেন, ওই এলাকায় রাস্তার পাশে যানবাহন পার্কিং করে রাখা একটি নিয়মিত সমস্যা। তাই একটি স্থায়ী পার্কিং ব্যবস্থা গড়ে তোলা হলে যানজট সমস্যা অনেকটাই লাঘব হবে। কিন্তু বিকেলের দিকে ফের রাস্তা দখল করে ব্যবসার বিষয়টি নিয়ে আশ্চর্য প্রকাশ করেছেন স্থানীয় নাগরিকরা। তাদের কথায়, পুর কর্তৃপক্ষের তরফে বিভিন্ন সময় উচ্ছেদ চালানো হলেও কয়েকদিনের মাথায় পরিস্থিতি আগের পর্যায়ে চলে আসে। কিন্তু সকালের উচ্ছেদ বিকেলেই অর্থহীন প্রমাণিত হওয়ার উদাহরণ বিরল। একে শহরের জন্য অশুভ সংকেত বলেই মনে করছেন তারা। তারা আরও উল্লেখ করেন, শিলচর শহরের ফুটপাত ও রাস্তার পার্শ্ববর্তী এলাকা দখল করে ব্যবসা পরিচালনা নিত্যনৈমিত্তিক ঘটনা। শহরের ব্যস্ততম এলাকা Shyamaprasad road, central road, Nazirpatti, park road সহ বিভিন্ন স্থানে ব্যবসায়ীরা যেভাবে ফুটপাত দখল করে পসরা সাজিয়ে বসেন, তেমনি রাঙ্গিরখাড়ি এলাকায় ফুটপাত ছাড়িয়ে মূল রাস্তায় চলে এসেছে তাদের অস্থায়ী আস্তানা। শহরের বেশ কিছু বেসরকারি সামাজিক সংগঠন এ বিষয়ে প্রশাসনিক মহলে অভিযোগ জানালেও কার্যত কোনো স্থায়ী সুরাহা মেলেনি। এ বিষয়ে স্থায়ী ও কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। তবে এও স্বীকার করেন, পৌর নিগমের প্রথম কমিশনার হিসেবে সৃষ্টি সিং দায়িত্বভার গ্রহণের পর থেকেই নিগমের কর্মতৎপরতায় এক উল্লেখযোগ্য গতি এসেছে। আজকাল রাত বিরেতেও শহর জুড়ে চলে সাফাই অভিযান, যা শুধু শহর কেন্দ্রিক নয়, গণবসতিপূর্ণ এলাকাতেও প্রসারিত হয়েছে। নিগমের এই ধরনের কর্মতৎপরতার শহর শিলচর কতটা প্রতিদান দিতে পারছে সেটি একটি প্রশ্ন।
অপরদিকে আসামে উপজাতি বেল্ট এবং ব্লকগুলিতে ভূমি অধিকার রক্ষা করতে জেলা স্তরে ট্রাইব্যুনাল গঠনের প্রস্তাব করে একটি বিল পেশ করেছে রাজ্য সরকার। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিন রাজ্যের রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা দফতরের মন্ত্রী Keshab Mahanta Assam district land tribunal bill দুই হাজার পঁচিশ পেশ করেছেন। বিল পেশ করে মন্ত্রী বলেন, আসাম চুক্তি অনুযায়ী এই বিল বিধানসভায় পেশ করা হয়েছে। তিনি বলেন, সুরক্ষিত এলাকায় ভূমি বিচ্ছিন্নতা সংক্রান্ত মামলার বিচার করতে এবং দখলের সমস্যা সমাধানের জন্য রাজ্য জুড়ে স্বাধীন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করতে এই আইন প্রবর্তন করতে চায় সরকার। মন্ত্রী কেশব মহন্ত বলেন, বিলটির লক্ষ্য হল বিশেষ অর্ধবৈচারিক ব্যবস্থা প্রদান করে ভূমি সংক্রান্ত ব্যবস্থাকে শক্তিশালী করে একচেটিয়াভাবে সুরক্ষিত শ্রেণীর ভূমি অধিকার প্রদান করা। তিনি বলেন, এই আইন উনিশশো পঁচাশি সালের আসাম চুক্তির ছয় ধারা পূরণ করে অসমিয়া জনগণের, বিশেষ করে উপজাতীয় অঞ্চলের মানুষজনের সংস্কৃতি, পরিচয় এবং অধিকার রক্ষায় সরকারের প্রতিশ্রুতি। প্রস্তাবিত আইনের উদ্দেশ্য এবং ন্যায্যতার ব্যাখ্যা করতে গিয়ে মন্ত্রী বলেন, ট্রাইব্যুনালগুলি বর্তমান ব্যবস্থার বিলম্বতা কাটিয়ে উঠতে দ্রুত, স্বচ্ছ এবং কার্যকর মামলার নিষ্পত্তি নিশ্চিত করার উদ্দেশ্যে তৈরি করা হবে। তিনি জানান, বিলে Assam land and revenue regulation উনিশশো ছিয়াশির ধারা একশো উনসত্তর বাতিল করার প্রস্তাব করা হয়েছে। বিদ্যমান আপিল প্রক্রিয়াকে নতুন ট্রাইব্যুনালের সাথে দেওয়ানি আদালতের সমতুল্য ক্ষমতা দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে। বিলে বিচার বিভাগীয় তত্ত্বাবধান নিশ্চিত করে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল গৌহাটি হাইকোর্টে দায়ের করা যেতে পারে, সদনে জানান মন্ত্রী মহন্ত। মন্ত্রী আরও জানান, সরকার উপজাতি বেল্ট এবং ব্লকের মধ্যে এগারোটি জেলায় ট্রাইব্যুনাল স্থাপনের পরিকল্পনা করছে। এর জন্য নতুন কোনো অফিস বা পদ সৃষ্টি না করে বিদ্যমান রাজস্ব পরিকাঠামো ব্যবহার করা হবে। প্রতিটি ট্রাইব্যুনালের সভাপতিত্ব করবেন একজন অবসরপ্রাপ্ত জেলা বা অতিরিক্ত জেলা জজ। রাজস্ব মন্ত্রী কেশব মহন্ত বলেন, এই পদক্ষেপটি অন্তর্ভুক্তিমূলক এবং ন্যায়সঙ্গত ভূমি শাসনের প্রতি সরকারের প্রতিশ্রুতি এবং সংরক্ষিত অঞ্চলে বসবাসকারী সম্প্রদায়ের জন্য আইনি সুরক্ষা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধতার প্রতিফলন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।